নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় ইন্টারনেট বনাম পাঠ্যপুস্তক। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসুন শুরু করা যাক। ভূমিকা। মানুষের জ্ঞান অর্জনের ইতিহাস যত পুরনো, শিক্ষার মাধ্যমও তত বৈচিত্র্যময়। একসময় শিক্ষা সীমাবদ্ধ ছিল শুধু মৌখিক আদান প্রদানে। পরে আবিষ্কৃত হল লিপি ও বই, আর সেখান থেকে শুরু হলো পাঠ্যপুস্তকের ব্যবহার। যুগের পর যুগ ধরে পাঠ্যপুস্তকই ছিল শিক্ষার্থীদের একমাত্র ভরসা। কিন্তু প্রযুক্তির অগ্রগতির ফলে আজ পৃথিবী মানুষের হাতের মুঠোয় চলে এসেছে, আর এই বিপ্লব ঘটিয়েছে ইন্টারনেট। ফলে জ্ঞানের দুই প্রধান উৎস হয়ে দাঁড়িয়েছে পাঠ্যপুস্তক ও ইন্টারনেট। এই দুইয়ের তুলনা করলেই বোঝা যায় উভয়ের রয়েছে আলাদা গুরুত্ব ও সীমাবদ্ধতা। পাঠ্যপুস্তকের গুরুত্ব। পাঠ্যপুস্তক প্রাচীনকাল থেকেই শিক্ষা ও জ্ঞানার্জনের মূল ভরসা। শিশু শ্রেণী থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত প্রতিটি স্তরে পাঠ্যপুস্তক অপরিহার্য। এই সকল পুস্তকগুলি বিশিষ্ট শিক্ষাবিদ ও বিশেষজ্ঞদের দীর্ঘ গবেষণা ও অভিজ্ঞতার আলোকে রচিত।
ফলে পাঠ্যপুস্তকে প্রাপ্ত তথ্য নির্ভরযোগ্য, সুসংহত ও পরীক্ষিত এবং নির্দিষ্ট পাঠ্যক্রম অনুযায়ী সাজানো। ফলে শিক্ষার্থীরা ধাপে ধাপে জ্ঞান অর্জন করতে পারে। পাঠ্যপুস্তকের অন্যতম বৈশিষ্ট্য হল এটি শিক্ষার্থীদের সকল প্রকার বিষয়ে মৌলিক ধারণা তৈরি করে, যা শিক্ষাজীবনের ভিত্তি হিসাবে কাজ করে। এছাড়া স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র পাঠ্যপুস্তককে কেন্দ্র করেই পরিচালিত হয়। পাঠ্যপুস্তকের সীমাবদ্ধতা। পাঠ্যপুস্তকের সীমাবদ্ধতা হল নতুন কোনো তথ্য বা আবিষ্কার বইতে দ্রুত যুক্ত হয় না। ফলে পাঠ্যপুস্তক তথ্যগতভাবে কখনো কখনো পিছিয়ে পড়ে আধুনিক জ্ঞান অর্জনের ক্ষেত্রে এবং বহু সময় ধরে প্রাচীন তথ্যই বহন করে চলে বইগুলি। ইন্টারনেটের ভূমিকা। অন্যদিকে ইন্টারনেট আধুনিক যুগের তথ্যের ভাণ্ডার। কয়েক মুহূর্তেই পৃথিবীর যে কোনো প্রান্তের তথ্য সহজলভ্য হয়। এতে পাঠ্যপুস্তকের সীমাবদ্ধতা নেই, বরং প্রতিনিয়ত আপডেটেড তথ্য পাওয়া যায়। বিজ্ঞান, প্রযুক্তি, সাহিত্য, ইতিহাস থেকে নবতম সংযোজন এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সকল তথ্য সমস্যার সমাধান সম্ভবপর হচ্ছে ইন্টারনেট প্রযুক্তির দ্বারা। ভিডিও, অডিও ও গ্রাফিক্স শিক্ষাকে আরও সহজ ও আনন্দদায়ক করে তোলে ইন্টারনেট।
বিশেষ করে উচ্চশিক্ষা, গবেষণা ও সমসাময়িক তথ্য সংগ্রহের ক্ষেত্রে ইন্টারনেট অপরিহার্য। ইন্টারনেটের সীমাবদ্ধতা। এর একটি সীমাবদ্ধতা হলো ইন্টারনেটের সব তথ্য সঠিক নয়। অনেক ভুয়ো খবর, বিভ্রান্তিকর লেখা বা তথ্য আমাদের ভুল পথে পরিচালিত করে। তাই ইন্টারনেট ব্যবহারে সচেতনতা ও সঠিক যাচাই খুব প্রয়োজন। ইন্টারনেট বনাম পাঠ্যপুস্তক। পাঠ্যপুস্তক যেখানে শিক্ষার ভিত্তি গড়ে তোলে, সেখানে ইন্টারনেট সেই ভিত্তিকে প্রসারিত ও গভীর করে। পাঠ্যপুস্তক হল শৃঙ্খলিত, নিয়মিত ও পরীক্ষিত শিক্ষা, আর ইন্টারনেট হল মুক্ত, বিস্তৃত ও দ্রুত জ্ঞানের উৎস। পাঠ্যপুস্তক ছাড়া প্রাথমিক শিক্ষা অসম্ভব, আর ইন্টারনেট ছাড়া আধুনিক যুগে অগ্রগতি অসম্পূর্ণ। পাঠ্যপুস্তক পরীক্ষার জন্য অপরিহার্য, ইন্টারনেট বাস্তব জীবনের জন্য অপরিহার্য। তাই একটিকে বাদ দিয়ে অপরটির ওপর সম্পূর্ণ নির্ভর করা সঠিক নয়। আধুনিক শিক্ষাজীবনে উভয়ের প্রয়োগ। আজকের দিনে শিক্ষার্থীরা শুধু পাঠ্যপুস্তকেই সীমাবদ্ধ নয়, তারা পাঠ্যপুস্তকের উপর ভিত্তি করে ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করে, অতিরিক্ত জ্ঞান লাভ করে, কম সময় ব্যয় করে, কম পরিশ্রমের মাধ্যমে। গবেষকরা ইন্টারনেট ব্যবহার করে বিশ্বজুড়ে প্রকাশিত প্রবন্ধ, নিবন্ধ, গবেষণাপত্র ইত্যাদি সংগ্রহ করেন। শিক্ষার্থীরা ইউটিউব।
online class, digital library, ebook, ChatGPT, এছাড়া বিভিন্ন অ্যাপস, নিত্য নতুন প্রযুক্তি, এআই এর মাধ্যমে পাঠ্য বিষয়কে আরও ভালোভাবে বুঝতে পারে, সহজে প্রজেক্ট তৈরি করতে পারে। এইভাবে পাঠ্যপুস্তক ও ইন্টারনেট মিলে শিক্ষাকে করে তুলেছে আরও সহজ, সমৃদ্ধ, আধুনিক ও কম শ্রমসাধ্য। উপসংহার। সবশেষে বলা যায়, পাঠ্যপুস্তক ও ইন্টারনেট একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং সহযোগী। পাঠ্যপুস্তক আমাদেরকে দৃঢ় ভিত্তি দেয়, আর ইন্টারনেট আমাদেরকে সেই ভিত্তির ওপর অসীম জ্ঞানের প্রাসাদ গড়ে তুলতে সাহায্য করে। সঠিকভাবে ব্যবহার করতে পারলে এই দুটি মাধ্যম শিক্ষার্থীদের জ্ঞানকে গভীর ও বিস্তৃত করে তুলবে। আধুনিক যুগের শিক্ষার্থীদের কর্তব্য হল পাঠ্যপুস্তককে অবহেলা না করে, আবার অন্ধভাবে ইন্টারনেটের ওপর নির্ভর না করে উভয়কে সমন্বয় করে ব্যবহার করা। তবেই তারা প্রকৃত শিক্ষিত ও যোগ্য নাগরিক হয়ে উঠবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাকে আমার কাজে অনেক বেশি উৎসাহ জাগায়। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।